এই তো, এই জিল্লু মাল দে, মানে বরবাদের প্রচুর রিয়াকশন আসছে, প্রচুর রিয়াকশন আসছে, আর আমি একদম মানে স্টান্ড যেটাকে বলে, একদম স্পিচলেস। এরকম ভাবে একটা ছবি এত ভালোভাবে চলতে পারে, এত ভালোভাবে মানে এত দর্শকরা এতটা ভালোবাসতে পারে, এটা আমার জন্য একদম প্রথম। আর প্রচন্ড এনজয় করছি, প্রচন্ড এনজয় করছি। যারা যারা জানাচ্ছে আমি চেষ্টা করি সবাইকে রিপ্লাই করার, আর করছিও। খুব মানে ভেরি ভেরি ব্লেসড, খুব ভাগ্যবান মনে হচ্ছে নিজেকে।
আচ্ছা, দাদা আর ভাইয়ের কি তাহলে টক্কর হচ্ছে? কারণ এপার বাংলার খাদান বেশ জনপ্রিয়, তো সেখান থেকে
না না, টক্কর কি, দাদা is always, he is, I am his fan, দাদা is always better. টক্কর ওরকম কিছুই না, বাট ছবির মধ্যেও এপার বাংলা ওপার বাংলা না, এন্টারটেনমেন্ট ফিল্ডে মানে সবটাই এক, সবাই এন্টারটেনমেন্ট, সবাই অডিয়েন্সকে এন্টারটেন করতে চায়, তো সেখানে যারা যারা দর্শক আছে সেখানে চলে আসবে, সেখানে পৌঁছে যাবে।
শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
Oh man, he is something else. Shakib sir is something else. ওনার একটা মানে একটা প্রেজেন্স আছে, তো সেই প্রেজেন্সটার মধ্যে আমি ছিলাম। ওনার একটা ব্যাপার আছে, সেটা সেটা সবসময় কি বলে বোঝানো যাবে না কতটা, ওটা ওনার আশেপাশে গিয়ে আপনাকে অনুভব করতে হবে। But is a very sweet person, very sweet person, very dedicated person. কাজটা করতে প্রচণ্ড ভালোবাসে, তো সেটা ওই এফেক্টটা সবার ওপর পড়ে, সেটা ডিরেক্টর হোক, মানে সে যখন এক এত বড় একজন তারকা যখন এসে বলছেন কি না এটা আবার যাই, এটা ভালো হলো কি না হলো, তখন ফ্লোরের যারা যারা প্রস্তুত আছে সবার ওই একটা মানে জেগে ওঠে কি মানে না সবাই আরো মানে সবাই hundred and ten percent effort দিয়ে কাজটা করবো। তো সেটা ওনার থেকে মানে ওই এয়ারটা উনি ক্যারি করেন, সেটাতে সবাই খুব অনুভব হয়ে কাজটা আরো ভালো করে তোলার চেষ্টা করেন, সেটা আমি লক্ষ্য করেছি।
একটা শব্দে শাকিব খানকে ডেসক্রাইব করো।
সরি সরি
একটা শব্দে শাকিব খানকে ডেসক্রাইব করো।
মেগাস্টারটা তো আছেই, সেটা তো খুব আমি নতুন কিছু বলতে গেলে একটা সব শাকিব খানকে অরা অরা
এবং তোমার চরিত্রটা নিয়ে, হ্যাঁ যদি
জিল্লু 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 তো দু বাংলায় জনপ্রিয় হয়ে গেছে।
এই বাংলা হওয়াটা এখনো বাকি আছে, কারণ ছবিটা এখন এখানে মুক্তি পায়নি, তো হলে নিশ্চয়ই হবে।
সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া
সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে যতটা সোশ্যাল মিডিয়াতে মানে এরাও সবাই জিজ্ঞেস করছে আমাকে এপার থেকে কি কবে রিলিজ করবে, কবে রিলিজ করবে, আর আমি আমিও প্রচন্ড আমি একদম অস্থির হয়ে বসে আছি কবে রিলিজ করবে, কারণ একটা খুব দুর্দান্ত ছবি হয়েছে বরবাদ is a super film. আমি দেখেছি, প্রাইভেট স্ক্রিনিং হয়েছিল সেখানে, মানে দারুণ একটা ছবি, কমার্শিয়াল মুভি, মানে বসে দেখার মতো একটা ছবি। সো আমি চাই আপনারা মানে সবাই আমার যারা ফ্যান্স আছে তারা সবাই দেখতে পারুক সেটা, আর ফ্যান্স যারা নয় তারাও দেখুক, যাতে তারা ফ্যান্স হয়ে যায় <laughs> I guess. But
Bablu তো টিকিট চেয়েছে, টিকিটের হাহাকার বাংলাদেশে, বুবলিও তো তোমার কাছে টিকিট চেয়েছিল, জিল্লু টিকিট কই?
হুম, কারেক্ট। হ্যাঁ, তো সবাই খালি টিকিট নিয়ে অনেক কিছু চাইছে। সো টিকিটটা আমি, সবাই বলছে জিল্লু টিকিট দে, আমি বলছি দাঁড়া আগে আসতে দে, তারপর হবে টিকিট উইকেট। তো আমিও টিকিট খুঁজতেই বেরোবো এখন, তো দেখা যাক।
দর্শকদের কি বলবে, কি অভিজ্ঞতা সবটা নিয়ে?
আহ, কিসের অভিজ্ঞতা?
দর্শকদের কি বলবে, বাংলাদেশে কাজ করা এরকম একটা বড় স্ক্রিন।
আমার বাংলাদেশে যাওয়া হয়নি যদিও, বা বম্বেতে কাজ করেছি, বাট বাংলাদেশের ছ- ছবিটা মুক্তি পেয়ে আমি যা বুঝেছি কি মানে I love you, I love you so much. Like যেভাবে তুলে ধরেছেন ছবিটাকে, বিশ- মানে ভাবনার বাইরে, যেভাবে হাইপটা ক্রিয়েট হয়েছে ছবিটার, অবভিয়াসলি একটা ক্রেডিট আছে, বাট আপনাদের ভালোবাসাটা অসাধারণ। আমি আহ, প্রথমবার এটা অনুভব করছি, এই ভালোবাসা আমি কখনো পাইনি। আর আশা করি আহ, আরো অনেক অনেক কাজ করবো যাতে এই ভালোবাসাটা মানে আহ, পাওয়ার যোগ্য হই আর আর পেতে থাকি।
তো আর কি কি আছে নতুন কাজ?
এবার হ্যাঁ, এপার বাংলায়
হ্যাঁ।
কথাবার্তা তো আহ, আমি ছোট পর্দা বড় পর্দা সব জায়গাতেই আহ, কাজ করতে খুবই ইচ্ছুক, আর টুকটাক সবই কথা চলছে।
কি কাজের কথা চলছে?
তো এখন দেখা যাক, আশা করি বরবাদটা হওয়ার পর আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টটা পাওয়ার পর যেভাবে আপনারা জানিয়েছেন, তো আমার একটু মানে আরো ভালো ভালো কাজ আমি পারবো, পাবো, আর পেয়ে আপনাদেরকে আরো বেশি করে এন্টারটেইন করতে পারবো। তো সবই কথাবার্তা চলছে, ঠিক সময় ঠিক হয়ে যাবে।
জিল্লুকে নিয়ে শাকিব খানের একটা ফেমাস ডায়লগ আছে যেটা খুব ভাইরাল, একবার।
হ্যাঁ, এই তো, এই জিল্লু মাল দে, এই তো, এই জিল্লু মাল দে।